আজকে আমি কথা বলতে এসেছি প্যাড এক্স নাইন এই ডিভাইসটিতে স্পেশাল একটি ফিচার্স রয়েছে। আজ লাইক আমরা আমরা ইউজ করার জন্য অথবা বাচ্চারা ইউজ করার জন্য অনেকেই বইয়ের মতো করে আমরা পেজগুলো পড়তে চাই, মানে এখানে একটা স্পেশাল মধ্যে আছে, সেটা হচ্ছে Ebook mode। আপনি যখন এই ডিভাইসটা এই কালার কালারফুল ভাবে দেখেন, অনেকক্ষণ তাকিয়ে থাকলে দেখা গেছে আমাদের চোখে ক্ষতি হয়, বা আমরা যখন বই পড়তে যাই পিডিএফ পড়তে গেলে আমাদের চোখে একটু লাগে। বাট যদি আমরা এই ফিচার্সটি ইউজ করি, এখানে বিল্ডিং দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এই ফিচার্সটি ইউজ করলে হয় কি, তখন আমাদের দেখতে বা পড়তে সুবিধা হয়। সো ফিচার্সটি আপনারা ডান সাইড থেকে নোটিফিকেশন প্যানেলটা নামাবেন, এটার বাম সাইড থেকে নামালে কিন্তু এখানে অন্য একটি পেজ আসবে। সো এটাকেও আপনি সোয়াইপ করলে এপাশে চলে যেতে পারবেন। সো এখানে গিয়েই আপনি নিচে একটি অপশন পাবেন ইবুক রিডার বা Ebook mode. এটাতে আপনি যখন প্রেস করবেন, এই কালারফুল যে মুডটা থাকে এটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, হোয়াইট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, বুঝছেন? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেলে তখন আপনার এই পেজগুলো দেখতে একটু অন্যরকম লাগবে, মনে হবে যে আপনি একটা বই হাতে নিয়ে আছেন। বই পড়লে আমরা যেভাবে দেখি, আপনি তখন এভাবে রোটেট করে নিলেন, বইয়ের মতো করে আপনি ডিভাইসটি করতে পারবেন। ধরেন আপনি একটি, এখানে তো আমার কোনো কিছু নেই, আমি জাস্ট হচ্ছে সেটিংস থেকে জাস্ট পেজটা দেখাচ্ছি। আপনি যদি এই পেজগুলো এভাবে দেখেন তখন আপনার চোখে কোনো ধরনের ব্যথা করবে না, আপনি অনেকক্ষণ যাবত হচ্ছে বই পড়তে পারবেন। আবার এগুলো চাইলে আপনি বড় করে নিতে পারবেন। যদি কন্টেন্টগুলো বড় হয় সেক্ষেত্রে দেখতে একটু সুবিধা হয়। আজ লাইক আমি গুগল ক্রোমে গিয়ে কোনো কিছু সার্চ করে দেখাচ্ছি, পিডিএফ একটা সার্চ করে দেখাই, পিডিএফ, এই যে লেখাগুলো আছে, আমি যখনই এটা পড়বো তখন আমার দেখতে আরো সুবিধা হবে। তো আমি চাইলে এটা এভাবেও করতে পারি, আবার চাইলে এভাবেও নিয়ে নিতে পারি। সো এই মুডটি আপনাদের জন্য খুবই সাহায্যজনক হবে মনে হয়। তো আপনারা যারা ট্যাব ইউজ করছেন অনরের প্যাড এক্স নাইন, সেক্ষেত্রে এই মুডটি দিয়ে তারপরে ইউজ করতে পারেন। Thank you.